তোমার স্বামীও বুঝবে না বাসর ঘরে। এই টাকাটা রাখো, তোমার স্বামী বুঝতেও পারবে না। হ্যাঁ, আমার সাথে শুধু একবার থাকবা, পারবা না?
ছি ছি, আপনি এগুলো কি বলতেছেন?
কি বলতেছি, টাকা দিচ্ছি তো তোমাকে, এই টাকাটা তোমার বিয়েতে কাজে লাগবে অনেক।
আপনার টাকা আপনি রাখেন।
আসো, একবারই তো, কেউ জানবে না।
আপনি কি করতেছেন?
কি করতেছি মানে?
কি হইছে এখানে?
তুমি
আমরা বলি না, আপনি বলতেছেন মিথ্যা কথা। হ্যাঁ, আমি আর দেখতেছি সচক্ষে জোর করে আপনি আমার বাগনে শহরে ফেলাইছেন এখানে।
দেখছো? এই খালা, আপনি আমার বাড়িতে কাজ করেন, আপনার কত বড় সাহস, আপনি আমার গালে থাপ্পড় দিলেন।
এতদিন মানুষের কাছে শুনছেন।
একদম চুপ।
তুমি যে এতটা নিচু মনের মানুষ তোমার দেখে আগে আমি বুঝতে পারি নাই। কি শুনবো বলো? তুমি সামান্য একটা কাজের মেয়ের লোভ সামলাইতে পারো নাই।
বাবা, আমার কাজ শেষ, আমি এলা চলে যাই।
চলে যাবেন, ভালো করে রান্না বান্না করছেন তো?
হ্যাঁ বাবা, সুন্দর করে রান্না করছি,
আচ্ছা, গরদর ঝাড়ু দেওয়া হয়েছে, মোছা হয়েছে?
সব কাজ কমপ্লিট। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এক কাজ করেন, আপনি এক প্যাকেট সিগারেট নিয়ে আসেন, হ্যাঁ, আমার জন্য, তারপর আপনি চলে যান। নেন, দেখেন তো কি আসছে।
আরে তুই?
ও খালা, তোমার বাসায় গেছিলাম, বাসায় যেয়ে দিয়ে তুমি নাই, পরে বললো যে তুমি এই বাড়িতে কাজ করো, এই জন্য আসছি।
হুম, ভালোই হইছে আসছস,
তুমি তো জানোই যে তিন দিন পর আমার বিয়ে, এর লেগে তোমার কাছে দুদিন থাকতে আসছি, তিন দিনের মাথায় আবার চলে যাম।
ভালোই করছস আসছস।
কে আসছে খালা?
চুপ চুপ, সারে ভিতরে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমার বাঘ নিয়ে আসছে। আর চল, সারি সিগারেটটা কিনা দিয়া পরে বাসায় চলে যাবো।
খালা,
হুম,
একটা ইয়াং মেয়ে আমার বাসায় আসছে, আবার এখন নিয়ে যাবেন, আবার আপনার সাথে আসবে, আবার যাবে, মানুষ দেখলে খারাপ বলবে না? এক কাজ করেন, ও এখানে থাক, আপনি দোকান থেকে আমার সিগারেটটা কিনে দিয়ে তারপর ওরা নিয়ে যান, ঠিক আছে?
ঠিকই বলছেন। ঠিক আছে, তুই জায়গায় থাক, আমি সিগারেটটা নিয়ে আসতেছি।
আচ্ছা চল, চলে আসবে।
আচ্ছা।
কি নাম তোমার?
ফুলি।
বসো ফুলি। আরে ওইখানে বসছো কেন? উপরে বসো, উপরে বসো, বসো বসো, উপরে বসো।
বিয়ে হয়েছে?
না, তিন দিন পর বিয়ে।
আগামী তিন দিন পরে বিয়ে?
হ্যাঁ।
ছেলে কি করে?
ছেলে রিক্সা চালায়।
রিক্সা চালায়? তুমি কিন্তু এমনি অনেক সুন্দর। হ্যাঁ আসলে দেখি দেখি তুমি চমৎকার, অনেক সুন্দর তুমি।
হুম।
শোনো, তোমাকে একটা কথা বলি,
বলেন।
দেখি তোমার হাতটা। তোমার হাতটা কিন্তু চমৎকার, ঠিক আছে? খুব সুন্দর তোমার হাতটা।
ছাড়েন হাত।
শোনো, তিন দিন পরে যেহেতু বিয়ে, কেউ জানবে না, কেউ বুঝবেও না, তোমার স্বামীও বুঝবে না। বাসর ঘরে এই টাকাটা রাখো, তোমার স্বামী বুঝতেও পারবে না। হ্যাঁ, আমার সাথে শুধু একবার থাকবা, পারবা না?
ছি ছি, আপনি এগুলো কি বলতেছেন?
কি বলতেছি, টাকা দিচ্ছি তো তোমাকে, এই টাকাটা তোমার বিয়েতে কাজে লাগবে অনেক।
আপনার টাকা আপনি রাখেন।
আসো, একবারই তো, কেউ জানবে না।
আপনি কি করতেছেন?
কি করতেছে মানে?
কি হয়েছে এখানে?
তুমি
ভাবলাম তোমার সাথে তো দেখা করে যাই, কিন্তু এখানে কি হইতেছে বুঝলাম না আমি একটা জিনিস।
না এইখানে এই যে আমি বলতেছি,
এমএ কে
এটা আমার ভাগ্নি আমার সাথে দেখা করতে আসছিল, স্যারের সিগারেট কিনতে দিছে, আমি দোকানে এসে এখানে রাইখা আছে, যুবতী মেয়ের সাথে করে নিজের দোকানে এখানে এক ঘন্টা বসে থাকুক, আমি রাইখা গেছি। বিশ্বাস করো না, এই স্যারে ওর সাথে খারাপ ব্যবহার করতেছে।
বিশ্বাস করো আমি এগুলো কিচ্ছু করি না। এই যে গরিব মানুষ, বুঝছো, গরিব মানুষ খুব খারাপ, গরিব মানুষ সেই জন্য পছন্দ করি না। আমাকে ব্ল্যাকমেল করতেছে। ও কি করছে জানো, ওই নিচে বসা ছিল, আয়সা উপরে বসছে, বৈশা আস্তে আস্তে আমার পাশে আসছে, আয়সা আমার ধরছে, ধইরা এখন আমার এইভাবে কইরা টান দেয় নিয়ে ওর বুকের ভিতরে নিয়ে গেছে। তুমি বিশ্বাস করো, আমি সত্যি বলতেছি, আমাকে তুমি বিশ্বাস করো। এরা গরিব, গরিবরা সবসময় মিথ্যা কথা বলে, তুমি জানো না এটা? বলো বলো বলো।
আমরা বলি না, আপনি বলতেছেন মিথ্যা কথা। হ্যাঁ, আমি আর দেখতেছি সচোখে, জোর করে আপনি আমার ভাগ্নি শোয়া ফেলাইছেন এখানে।
দেখছো? এই খালা, আপনি আমার বাড়িতে কাজ করেন, আপনার কত বড় সাহস, আপনি আমার গালে থাপ্পড় দিলেন।
এতদিন মানুষের কাছে শুনছি,
একদম চুপ। এই টাকা কি আমি নিয়ে আসছি না তুই দিছোস?
দেখি।
হুম,
আমার পকেট থেকে
এতদিন খালি মানুষের মুখে মুখে শুনতাম যে আপনি খারাপ, আজকে নিজের চোখে দেখলাম।
আমার পকেট থেকে টাকাও নিয়ে গেছো, চোরের বাচ্চা চোর।
একদম চুপ, মিথ্যুক।
আমার এই পাঁচশো টাকা দেখো সিগারেট, আমার তো কোন আমিও চোর।
না, আমি তো সিগারেট দিচ্ছি, এটা সত্যি কথা। খালা ওরে রেখে গেছে, এটা সত্যি কথা।
হুম,
কিন্তু এই যে এইখানে যা হয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা।
তুমি কিচ্ছু করো নাই?
আমি কিচ্ছু করি না, আমি শুধু তোমাকে ভালোবাসি, আমি অন্য কোনো মেয়েকে ভালোবাসি না, অন্য মেয়ের দিকে আমি তাকাই না, আমি শুধু তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো।
ও আচ্ছা, না আমি তো খালার কাছ থেকে মাত্র শুনলাম যে ওর নাকি তিন দিন পর বিয়া, তো ওর যদি তিন দিন পর বিয়েই হয়ে থাকে তো তোমার সাথে কেন জোর জবরদস্তি করবে?
আমি তো এটাই বলি যে এই মেয়ে কেন আমার কাছে এসে এরকম করতেছে, টাকার লোভ, বুঝছো? আমাকে ব্ল্যাকমেল করে যদি টাকা নিতে পারবে এই কাজটা করছে ওরা। ওরা গরিব, দেখছো? এই যে এইটা হচ্ছে মেন ভিলেন, এইটা এই মেরে নিয়ে আসছে, এই মেরে নিয়ে আসা এই কাজগুলো করছে। তুমি বিশ্বাস করো, এদেরকে বের করো বাড়ি থেকে, বের করে দাও প্লিজ, প্লিজ এদেরকে বের করো।
বের করতেছি তো। তুমি যে বলতেছো তুমি কিছু করো নাই, তুমি নিরপরাধ। তুমি যখন কিছু করোই নাই, তুমি নিরপরাধ, তাহলে তুমি এত ঘাবড়াইতেছো কেন? আমি একটা জিনিস বুঝতে পারছি না।
না
এই যে তুমি কিরকম ঘাইমা গেছো।
না আসলে হয়েছে কি, এই চুপ থাকেন।
চোরা চোরা আবার সেনা চুরি, চোর
হয়েছে কি আসলে এই তোমার সামনে এগুলা কি ওরা করতেছে, আমি আসলে ঘাবড়াই গেছি।
হুম বলো।
তুমি আমাকে কি মনে করতেছো বলো? আমি কিন্তু ফ্রেশ, ফেরেশতার মতো একটা মানুষ আমি।
আমি তো অবশ্যই জানি তুমি ফেরেশতার মতো মানুষ। আচ্ছা আমার সামনে তোরা কিছু করে নাই, কি করছে তোমারে?
আমাকে নিয়ে জড়াই ধরে রূপ উঠে নিছে আমাকে।
ও আচ্ছা,
বিশ্বাস করো, তুমি এদেরকে বের করো না, আমার দেখতে ইচ্ছে করতেছে না এদেরকে।
তোতলা তোতলা কথা কয়, মিথ্যা কথা তোতলা কইতাছে কথা।
এই মহিলা, বেরো আমার বাসা থেকে, বেরো।
হ্যাঁ আকাম করতে চাইছে যে এই অবস্থা করতেছে, মুখটা কথাই বেরিয়েছে না।
এই
মিথ্যাবাদী একটা।
এই মেয়ে কথা বলবো না, বেরো।
না ও কথা বলবে না, কথা এখন আমি বলবো, তুমি শুনবা, কারোর বলা দরকার নেই। হ্যাঁ, ওই যে গরিব ছোট লোক বলতেছো, ও গরিবও না ছোট লোক না, ও হচ্ছে আমার বান্ধবী তিশা।
হ্যাঁ
তিশার কথা তোমার অনেক বলছিলাম, বাট ওর পিক কখনো তোমাকে আমি দেইনি, বুঝতে পারছো? তিশা আমার অনেকবারই বলছিল তোর যার সাথে বিয়ে ঠিক হয়েছে ওই ছেলেটার চরিত্র ভালো না, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আমি তোমাকে খুব ভালোবাসতাম এই কারণে। ও আমার বলছে তুই যদি বিশ্বাস না করস আমি তোর হাতে না হাতে প্রমাণ দিতে পারি, তুই দেখবি। তারপর আমি বলছি ও এরকম ছেলে না, তুই কি প্রমাণ দিবি? পরে বলে একবার তো ট্রাই করা যায়, তাই না? তো খালাও আমাকে বলছিল আপনাদের বাসায় যখন ফার্স্ট টাইম আমি আসছিলাম, বুঝতে পারছেন স্যার, বলছিল যে আমাদের স্যারের কিন্তু চরিত্র আমার যেন ভালো না। তো আমি খালার কথা তেমন একটা পাত্তা দিইনি, কারণ খালার টাকা হাতানোর তো ফন্দি হইতে পারে। তো এই কারণে এটা খালার ভাগ্নিও না, আমি খালার সাথে প্ল্যান করে আমার বান্ধবীর বাসায় পাঠাইছি। ওর তিন দিন পর বিয়া না, শুধু তোমার একটু চরিত্রটা আমি দেখার জন্য ওরে পাঠাইছি। আসলেই আমার বান্ধবী এইটা প্রমাণ করে দিল যে সত্যি তোমার চরিত্র ঠিক নেই, তুমি যদি কুত্তা দেখো না, কুত্তার সাথে শুইতে তোমার বাঁধবো না, বুঝতে পারছো?
প্লিজ
সো আমার ধরবে না, আর তোমার সাথে আমার কোনো বিয়ে হবে না। নাও
ধরেন আপনার টাকা।
শোনো,
কি শুনবো, কোনো কিছু শোনার নাই আর আমার বলারও নাই। তুমি যে এতটা নিচু মনের মানুষ, তোমার দেখে আগে আমি বুঝতে পারি নাই। কি শুনবো বলো? তুমি সামান্য একটা কাজের মেয়ের লোভ সামলাইতে পারো নাই। হ্যাঁ কি কথা শুনবো বলো?
কথাটা একটু শোনো, আমি আমার
এর আগেও যে কটা বুয়া আছে না একটা বড় শান্তি দেয় নাই, কারণ আমি বয়স্ক লেগে আমার পাট পেয়েছি আমি।
শোনো আমার কথাটা একটু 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 প্লিজ।
না তোমার কিছু শোনারও নাই, আমার বলার নাই। তিশা চল। আর খালা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমার সবটা জানাইছেন আগে থেকে। আর বান্ধবী তোরে যে কি বলে আমি ধন্যবাদ জানাবো ওটা আমার নিজেরও জানা নাই। চল।
নিজের চরিত্রটা ঠিক করেন আগে, বুঝছেন? তারপর বিয়ে করতে যান। অসভ্য লোক কোথাকার একটা।
শোনো না
তুমি আমাকে টাচ করবে না, তোমার ওই নোংরা হাত দিয়ে।
প্লিজ,
দূরে থাকো, দূরে থেকে যা বলার পর আমি শুনতেছি, আমি বয়রা না।
আমার আমার না ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দাও প্লিজ।
একই ভুল মানুষের কয়বার হয় বারবার? এলাকার অনেক মানুষ বলছে, তাও আমি বিশ্বাস করি না। যখন খালা বললো তখন আমার একটু ডাউট হয়েছে, এই কারণে আমি কি বলবো আর কিছু বলার নাই, যা দেখার নিজের চোখে দেখলাম, আর আমার বান্ধবী সবটা প্রমাণ করে দিচ্ছে আমার সামনে। হ্যাঁ, আমি তোমার সোজাসুজি একটা কথা বলে দিতেছি, নেক্সট টাইম তুমি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না, আর বিয়ে তো দূরের কথা, আর তোমার সাথে আমার বিয়েই হবে না, বুঝতে পারছো?
I love you.
I hate you. দূরে থাকো, আসি খালাম্মা।
আচ্ছা ভালো থেকো। আমি আপনার বাসায় কাজ করতাম না, হ্যাঁ, আর দেখবো কোন বউ আপনার বাড়ি কাম করে, আর যদি কামও করে কোন আবার আমার শিলের পুরটা যেন কম যায় না।
Akhi, Akhi.